ওমান উপসাগরে ৬ মিলিয়ন লিটার চোরাচালানকৃত ডিজেল বহনের অভিযোগে একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে ইরান। ইরানি গণমাধ্যম জানিয়েছে, জাহাজটিতে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার মোট ১৮ জন নাবিক ছিলেন। হরমোজগান প্রদেশের উপকূলে জাহাজটি আটক করা হয় বলে জানায় ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স। কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, জব্দের সময় জাহাজটির সব নেভিগেশন সিস্টেম বন্ধ ছিল, যা পাচারের সন্দেহকে আরও জোরালো করেছে। জাহাজটি কোথা থেকে যাত্রা শুরু করেছিল এবং কোথায় গন্তব্য ছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ইরানি কর্তৃপক্ষ নিয়মিতই উপসাগরীয় অঞ্চলে জ্বালানি পাচারের অভিযোগে জাহাজ জব্দের ঘোষণা দিয়ে থাকে। দেশটিতে জ্বালানির দাম তুলনামূলক কম হওয়ায় প্রতিবেশী দেশগুলোতে অবৈধভাবে জ্বালানি পাচার লাভজনক হয়ে উঠেছে বলে বিশ্লেষকদের ধারণা। গত মাসেও গালফ অঞ্চলে একটি তেলবাহী জাহাজ জব্দ করেছিল ইরান। তখন তেহরান জানিয়েছিল, এ ধরনের পদক্ষেপ কোনো দেশের বিরুদ্ধে প্রতিশোধমূলক নয়। সর্বশেষ এই ঘটনা এমন এক প্রেক্ষাপটে ঘটল, যখন দুই দেশের আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। যুক্তরাষ্ট্রের দাবি ছিল, ওই জাহাজটি ইরান ও ভেনেজুয়েলা থেকে তেল পরিবহন করছিল। Desk report, AjBarta.